নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে সকাল সাড়ে সাতটায় উঠে দেখি চারিদিক কুয়াশায় অন্ধকার, আর সকালবেলা একদম ঘর থেকে বেরোই না। সত্যি কথা বলতে আমার নতুন ফ্ল্যাটে যাওয়াও বন্ধ করে দিয়েছি, কতদিন যে যাই না, মানে এত কুয়াশা ছিল। তারপরে দেখলাম কুয়াশাটা অনেকটা কেটে গেছে। তারপর চাটা খেয়ে নিয়ে বেগুন ভাজা রুটি করে ছেলেকে দিলাম, খেয়ে স্কুলে চলে গেল টিফিন নিয়ে, ওর বাবাও অফিস চলে গেল। এরপর আমরা যেদিনকে দিদির বাড়িতে গেছিলাম শনিবার দিনকে, অফিস থেকে ফেরার পথে পাড়ার দোকান থেকে ওর বাবা কয়েকটা জিনিস দরকার ছিল বলে দিয়েছিলাম, একটু ডাল টাল সেগুলো এনেছিল। পাড়ার দোকানে না জিনিসগুলো আমার ঠিক মনের মতন হয় না, মানে ডাল টালগুলো দেখেছি বাজার থেকে, যে দোকান থেকে আর কি আমাদের সবসময় নিয়ে আসে মুদি দোকান থেকে, সেই জিনিসগুলো যেন বেশি ভালো হয়। এই কথাটা যদি আমার হাজব্যান্ডকে বলি না যে এই পাড়ার দোকানের জিনিসের কোয়ালিটিটা অতটা ভালো হয় না, বড় দোকানের ডালের কোয়ালিটিগুলো ভালো হয়, উল্টে আরও সেই অযৌক্তিক কথাবার্তা বলবে যে বড় ওই দোকানের ডাল এই দোকানের ডাল তুমি তফাৎ কী করে বুঝলে, হ্যানা ত্যানা। আমি আর মানে কথা বাড়াই না। এবার ঠান্ডার মধ্যে তো বলেছিলাম নিয়ে আসতে, তা দেখলাম কাছাকাছি দোকান থেকেই নিয়ে এসছে। তোমাদের দেখা, এই দেখো এটা হচ্ছে পাড়ার দোকান থেকে এনেছে। মুগ ডালটা দেখো কতটা মোটা, আর আমাদের যে দোকান থেকে নিয়ে আসে বড় দোকান থেকে, সেটা মুগ ডালটা থাকে সোনা মুগ ডাল। এটা দেখো কতটা মোটা, দেখলে বোঝা যাচ্ছে। আর বাটির ডালটা দেখো ছোট্ট ছোট্ট সোনা মুগ ডাল। সোনা মুগ ডালটা যখন দেখবে তুমি সেদ্ধ করবে, আলাদাই একটা সুন্দর গন্ধ আর পুরো সেদ্ধ হয়ে যায়। আর এই যে মোটার মুগ ডালগুলো না ভালো সেদ্ধ হতে চায় না, একটু দানা দানা থাকে। তা যাই হোক, এখন তো আমি মিলেটের খিচুড়ি করি, ডালটা তো কমই করা হয়, এখন তো ডালের স্বাদও ভুলে যাচ্ছি সত্যি কথা বলতে, ডালই খাওয়া হয় না। যেদিনকে ভাত করি সেদিনকে আর ডাল কি খাবো, সেদিনকে মাছ থাকলে মাংস থাকলে ভালো মন্দ কিছুই খাচ্ছি, সেদিনকে আর ডাল খেতে ইচ্ছা করে না। মানে কতদিন যে সত্যি কথায় প্লেন ডাল খাই না ভুলেই যাচ্ছি। তা যাই হোক, যেটা বলছিলাম খিচুড়ি করছি তো মিলেটের, যার জন্যে মানে একটু মোটা ডাল টাল হলেও অসুবিধা হচ্ছে না, ওর মধ্যে চলে যাচ্ছে। জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখলাম, তারপর ছেলের খাটটাকে গুছিয়ে নিয়েছি। আর ছেলের কম্বলটা ভাঁজ করতে করতে আমার হাতের ডানা, ডান হাতটা বিশেষ করে মনে হচ্ছে কোন দিন খুলেই পড়ে যাবে, কারণ প্রত্যেক দিন আমি ওর চারটে কোনা ঠিক করে দিই, আর প্রত্যেক দিন ও স্কুল যাওয়ার পরে যখন কম্বলটা আমি চারটে কোনা ঠিক করতে করতে মানে ঘুরিয়ে ফিরিয়ে চারটে কোনা ঠিক করতে করতেই ওই বাড়ি দিয়ে দিয়ে দুটো বা হাত দিয়ে ডান হাত দিয়ে ধরে আমার মনে হচ্ছে ডান হাতটাই কোন দিন খুলে পড়ে যাবে। তা যাই হোক, ছেলের খাট সোফা টোফা সব কিছু ঝাড়পুছ করে নিয়ে এবার এই ঘরটা আসলাম। কি করি বলো তো, মানে আমি আবার একটু দিনক্ষণ মানি, যেটা আমরা ছোটোবেলাতে দেখে আসছি, আমার মাও করতো বৃহস্পতিবার, পূর্ণিমা, অমাবস্যা, আর ভাইদের যেদিনকে জন্মবার থাকতো, আমার দাদার আমার ভাইয়ের, মা সেদিনকে ঝুল ঝাড়তে দিত না। তা আমিও ওই পূর্ণিমা, অমাবস্যা, বৃহস্পতিবার, ছেলের জন্মবার মঙ্গলবার, এগুলো দেখে বাকি দিনগুলোতেই ওই যে যখন ঘরটা ঝাড় দিই, জানালাগুলো ঝাড়পোছ করি, তখনই ঘরটাকে ঝুল বুলিয়ে নিই। বিশেষ কিছু কাজ আছে আমার ঘরে যেগুলো আমাকে করতে হয় না, যেমন এই যে পেলমেটগুলো পরিষ্কার, টয়লেট বলো, পাখা বলো, এই পরিষ্কারগুলো আমাকে করতে হয় না, ওর বাবাই করে। কিন্তু ঝুলটা দেখবে মাঝে মাঝেই তো হয়, ওই ঘর ঝাড় দেওয়ার সময় যদি মা তুমি দুদিন তিন দিন বাদে বাদে যদি একটুখানি ঝুলটা বুলিয়ে নাও না ঝাড়ু দিয়ে, তাহলে কিন্তু অসুবিধা হয় না। আর এই যে ঝুলটা ঝাড়ার পরে আমি ঝাড়ুটাকে আমাদের ফ্ল্যাটে যে রেলিংটা আছে আর কি, নেটগুলো আছে, ওর মধ্যে বাড়ি দিলেই কিন্তু ঝুলগুলো বেরিয়ে যায়। এরপর দেখো আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে আসলাম। এসে এইটা হচ্ছে কালকে তো দিদিবাড়ি থেকে এসছি, দিদিবাড়ির থেকে ফুল এনেছিলাম। দিদিদের পাশেই এক দাদা আছেন, দিদির দেওর হয় সম্পর্কে, ওই দাদা ঠাকুরনগরে, উনি ফুলের ব্যবসাও করেন, ঠাকুরনগরে যান। ওই দু প্যাকেট উনি ফুল এনেছিলেন দশ টাকা করে, মানে এক কিলো ফুল দশ টাকায়, ভাবো। তা আমি ওই এক প্যাকেট নিয়ে এসেছিলাম, আর এক প্যাকেট এক প্যাকেটের থেকে খানিকটা নামিয়ে এসেছিলাম। তাতেই মনে হচ্ছে কত ফুল, দেখো চারটে মালা গেঁথেও আমার অর্ধেকটা ফুলও ফে মানে ফুরায়নি, কতটা ফুল রয়েছে। আর ওখানে ফুলের চাষ হয় বলে না, হাবড়া তারপরে দিদিদের বাড়ির ওই দিকটা একটু ফুলের চাষটা বেশি হয়, যার জন্য ফুলের দামটা কম। আর সকালে আমি রুটি খাইনি, রুটি করে রুটি বেগুন ভাজা করেছিলাম, আর মিলেটের সঙ্গে মিলেটের মধ্যে পালং শাক ছিল, আর আমি পেঁয়াজকুলি ভাজা করেছিলাম। পেঁয়াজকুলি ভাজা আর বেগুন ভাজা দিয়ে রুটিটা খেয়ে নিলাম। ওই যে বলি না, এখন আমার একটু লোভ হয়েছে যে রোদে বসে খাওয়ার, ওই জন্য সকালে কাজকর্মগুলো করে নিয়ে ঝটপট ওরা বেরিয়ে যাওয়ার পর কাজকর্মগুলো করে ঘরটাকে ঝাড় দিয়ে মুছে স্নান করে আসি। এসে পুজোটা দিয়ে তারপর মোড়ায় বসে রোদে খাই, যার জন্য খেতে খেতে দেরিও হয়ে যায়, সাড়ে এগারোটা বারোটাও হয়ে যায়, কিন্তু খিদে পায় না। ওই বেকারির বিস্কুটগুলো না দুটো সকালে চা দিয়ে খেলেই যেন পেটটা ভরা থাকে, আর খিদে পেতেও চায় না, সেটাও এক থাকে। আর এই যে রোদে বসে খাবো একটা লোভ হয়ে গেছে কিছুদিন, তা যাই হোক রোদে বসে বসে আরাম করে খেয়ে নিলাম। আর আজকে অনেক কেচেছি, কালকে দিদির বাড়ি থেকে আসার পরে সব হুডিগুলো আর কি রেখে দিয়েছিলাম, বাড়িতে পরা ছেলের, আমার, ওর বাবার, তারপর ছেলের দুটো ভেতরের যে ইনার ছিল সেইগুলো, অনেকগুলো শীতের জিনিস কাচা। আর এই যে শীতের জিনিস মেলে দিয়ে না আমাকে ওই খানিকক্ষণ বাদে বাদেই সরিয়ে সরিয়ে দিতে হয়, কারণ ছায়া পড়তে থাকে। এবার যেদিকটা রোদের তাপ বেশি সেই দিকটাতে সরিয়ে দিই, তারপর উল্টে পাল্টে দিই। ওই রোদ আসার পরে উল্টে পাল্টে দিয়েও এক সোয়েটারই বলো হুডিই বলো আমার তিন দিন রোদ খাইয়ে শুকাতে হয়। তা যাই হোক, এরপরে দেখো দিদিবাড়ি যাওয়ার দিনকে শনিবার দিনকে অনেকগুলো সবজি কিনে রেখে এইভাবেই রেখে গেছিলাম, ফ্রিজে তুলি না। এখন খুব কম সবজি আমি ফ্রিজে তুলি। কেন বলো তো, ফ্রিজে তুললে না এক জ্বালা, এত ঠান্ডা থাকে সবজিগুলো, প্রায় সবজি বের করতেও মনে থাকে না, আর ওই ঠান্ডা কাটতেও পারি না, যে কারণে আমি এখন ফ্রিজেই তুলি না। যা একটু নষ্ট হয়, একটু শুকিয়ে শুকিয়ে আসে বাইরে রাখলে হয় হোক গে, কিন্তু ওই ফ্রিজে না দেখবে ফ্রিজে রাখার পরে তুমি অনেক সবজি বের করতে মনে থাকে না বলে কাটাও হয় না, রান্নাও হয় না। বাইরে চোখের সামনে থাকলে কিন্তু রান্নাও হয়ে যায়, কাটাও হয়ে যায়। সবজিগুলোকে ঠিকঠাক গুছিয়ে দেখো সকালে যে জলখাবারের কাপ বলো, জলখাবারের বাসনগুলো বলো ধোয়া হয়নি। অন্যদিন ধুয়েই আমি স্নান করতে যাই, ঘরটর মুছে, আজকে আর বাসনগুলোর কথা মনে ছিল না। এবার সেই বাসনগুলোকেও ধুয়ে নিচ্ছি। আর যেহেতু রান্না আমি দুপুরে তো একা খাবো, আর আমার মতো একটু পোলাও করব। অনেকদিন পোলাও খাই না, আমার ছেলে আগে পোলাও খুব ভালোবাসতো, এখনও পোলাও খেতে চায় না, মিষ্টি জিনিস খেতে চায় না আর কি, আগে খেত। এবার যেহেতু মাংসটা আছে, আমার খুব ইচ্ছা করলো পোলাও দিয়ে মাংসটা খাবো। মাংসটা যেহেতু ভালো হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল, তাই গোবিন্দভোগ স্নান করার আগে আমি গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে জল ছড়িয়ে রেখেছিলাম। সকাল থেকে আমার কতবার যে এরকম ফ্লাস্কের মধ্যে গরম জল ভরতে হয়, সকালবেলায় উঠে যখন চা করি আগে জল গরম করে কিন্তু ফ্লাস্কে ভরি, তাই সেই গরম জলটাই আবার ছেলে যে বোতল নিয়ে যায় তার সঙ্গে মিশিয়ে দিই, ওর বাবার জলের বোতলের সঙ্গে গরম জল মিশিয়ে দিই, যে কারণে ফাঁকা হয়ে যায় আর কি। আবার এই যে গরম জল ভরে রাখলাম, এইটা হচ্ছে আবার বিকাল অবধি চলবে, আমি তো একা খাবো, তারপরে আবার সন্ধ্যাবেলায় ভরবো, আবার রাত্রে ভরবো, অনেকবার ভরতে হয়, সবাই তো খায়। এরপরে দেখো কালকে দিদির বাড়ি থেকে কী কী এনেছি। দিদির বাড়ি থেকে এনেছি মানে মা দিয়েছে বড়িগুলো, আর এই যে পাটালিটা, ওই যে দিদির যে দেওর হয় ওই দাদা ঠাকুরনগরে গেছিলেন, ওখানে একটা গুড়আলা আর কি বলে পিওর গুড় বিক্রি করে। এবার পিওর গুড় আর মনে হয় না এখন কেউ দেয়, তবুও ভালো, মানে যে পাটালি না হাত দিয়ে ভাঙলেই একদম নরম হয়ে যাবে, নরম বেরিয়ে ভেঙে যাবে, সেটা আর কি আসল। আর দেখবে যে পাটালিগুলো খুব শক্ত ইটের মতন, তার মানে ওর মধ্যে চিনি মেশানো আছে।
তা আমি পাঁচশো নিয়েছি, যেহেতু আমরা এখন মিষ্টি মিষ্টি কম খাচ্ছি, না হলে আগে আমি অনেক গুড় কিনতাম, সারা বছর আমি ফ্রিজে রেখে রেখে পায়েস পিঠে পুলি খেতাম, কম করেও তিন চার কিলো কিনতাম। আর এবার ওই একটা পাটালিই কিনেছি, যেহেতু মিষ্টিটা খাচ্ছি না, কম খাচ্ছি আর কি। আর এই বড়িটা আমার মা দিয়েছে, আমার মা খুব সুন্দর বড়ি দেয়, ছোট ছোট করে দেয়, একদম সাদা ধপধপ করে। আর এগুলো হচ্ছে গত বছরের বড়ি, এখনও কয়েকটা ছিল আর কি। এবার বড়িগুলোকে পাত্রে ঢেলে নিচ্ছি। আর কি বলো তো, কিছু বড়ি অনেক সময় দেখেছি এবার আর নষ্ট হয়নি, আমার নষ্টও হয়ে যায়। যেহেতু আমার না গ্রাউন্ড ফ্লোরে, তো গ্রাউন্ড ফ্লোরে না অনেক কিছু দেখেছি, জানি না হয়তো একটু নষ্ট হয়, যেমন ডাল বলো, তারপরে যে ছোলা মটর বলো, কিছুদিন যদি থাকে না, জানি না সবার হয় কি না, আমার মনে হয় আমি গ্রাউন্ড ফ্লোরে থাকি বলে হয়তো স্যাঁতসেঁতে ভাবটা বেশি বলে হয়তো, এটা আমার মনের ধারণা, নাও হতে পারে। আমার অনেক বছর না বড়ি নষ্ট হয়ে যায়, তো এবার আর নষ্ট হয়নি, কারণ আমি রোদ দিতে পারি না, না রোদ পেলেও এই যে হনুমানের এত উৎপাতের চোটে আমি কোনো কিছুই রোদে দিতে পারি না। এই দেখো গোবিন্দভোগ চালটাকে তো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কাজু কিশমিশটাকে আগে ভেজে তুলে যেভাবে পোলাও করি আমি একটু পোলাও করে নিচ্ছি, এটা দুবেলা আমার হয়ে যাবে, ছেলেও খাবে না ওর বাবাও খাবে না। আর যেহেতু মাংসটা ভালো হয়েছিল ঝাল ঝাল, ওই জন্যে আমার ইচ্ছা হলো যে একটুখানি পোলাও দিয়ে মাংস খায়, কারণ আমি যেদিনকে মাংস রান্না করি সেদিন পোলাও করতে চাইলে আমার ছেলে বারণ করে, আগে খেত এখন আর খেতে চায় না। তা আর যে কোনো অল্প জিনিস দেখবে করলে না খুব ভালো হয়। আজকের পোলাওটা দারুণ হয়েছিল, আর মাংসটাও ঝাল ঝাল, সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আমি যে শুধু আমার ছেলেকে বা আমার হাজব্যান্ডকে বা আমার ঘরে অতিথি আসলে তাদের সাজিয়ে গুছিয়ে দিই তা না, আমি কিন্তু নিজেও এরকম সাজিয়ে গুছিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। নিজের খুশির জন্যে না মোটামুটি যেটা করতে পারি আমি কিন্তু করি। নিজেকে ভালো রাখা কিন্তু সবার আগে দরকার, এটা আমার মনে হয়। তা চলো খেতে খেতেই আজকের মতো ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।